কি দেখেছ ভাত রাতে?
মাছ মাছ।
জোরে কোন, মানুষজন শুনবি।
মাছ
মাছ দেখেছ? ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? আসলে কটা দিন খুব ব্যস্ত, মানে ব্যস্ততার মধ্যে কাটিচ্ছে, যার কারণে বাবার ভিডিও ঠিকঠাক দিতে পারতেছি না। বাবা, হ্যাঁ কি খবর? ভালো বাবা, ভালোই আছে। মানে এই কয়টা দিন প্রচুর মানে প্রচুর ব্যস্তর মধ্যে কাটিচ্ছে। কালকে এসে কথা বলবো, তো ভাই বোন সবাই এসেছিল, তো তাদের সাথে গল্প করলাম কিছু বিষয়ে। যেহেতু আগামী জ্যৈষ্ঠ মাসের আঠাশ তারিখে ভাবছি বাবাকে তার ছেলের বউয়ের মুখ দেখাবো, <laughs> সেই জন্য একটু ব্যস্ত আছি। তো যাই হোক, সেজন্য বাবাকে নিয়ে অত ভিডিও দিতে পারিনি এই কয়েকদিনে সেরকম। তো যাই হোক, তাহলে বাবা, ও বা, তাহলে তোমার এখন কি দেখার আশা? বেটার বউয়ের মুখ। হ্যাঁ, আর কয়দিন? একুশ দিন। একুশ দিন। রাতে কি দিয়ে ভাত খেয়েছ? মাছ। আস্তে আস্তে কও, কেউ শুনবি না, আস্তে আস্তে কও, জোরে কওয়া যাবে না। কি দেখেছ ভাত রাতে?
মাছ মাছ।
জোরে কও না, মানুষজন শুনবি।
মাছ
মাছ দেখেছ? রাতে মাছ দেখা যায়। এই বাবা, প্রণাম করিচ্ছে। আমার বাবা ভালো থাক, সুস্থ থাক, বাবা যেন অনেক কিছু দেখে দেখতে পারে, সেই কামনা করবেন সবাই একটু।
আপনি
সামনে মন্দির আছে, মা পদুয়ার মন্দির।
হ্যাঁ
হম, এটা প্রণাম করিচ্ছাও। হম, তাহলে কালকে কি দিয়ে ভাত খাবে? কালকে কি দিয়ে ভাত খাবে নি? কালকে কি দিয়ে ভাত খাবে নি? আস্তে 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 কও, জোরে করলে মানুষজন শুনবে।
ওই মাছ মাছ
মাছ দিয়ে ভাত খাবে আজকেও মাছ।
কালকেও মাছ।
হম, তো ও হো, আর একটা কথা বলবো, আপনারা তো ভিডিওই শেয়ার করেন না। ভিডিও শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করেন না কেন? শেয়ার করবেন, এটা হলো কিছু কিছু মানুষের জন্য। ওই দেখো কি কি কি, হ্যাঁ ভাত খাবো তো, এই যে চলো তোমার,
ভাত খেয়ে না, আমি ঘুম পাবো ঘুম পাবো।
তুমি ঘুম পারবা?
হ্যাঁ।
তাহলে আমি চলে গেলাম, ওষুধ খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া শেষ।
হুম। হ্যাঁ।
তাহলে আমার বাবা যেহেতু ঘুম পারবি, এখন আর কথা না কই, আপনারা এক কাজ করেন, ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, কি কি
ফতুয়া কিনে দিয়েছ না, এই বোতাম খুলে একটু বোতাম খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে। ও আচ্ছা ঠিক আছে, আমি
আসি খেয়েছি
ওটা লাগিয়ে দেবো নি, বোতাম লাগিয়ে দেবো নি।
একখান
বোতাম খুলে গেছে নতুন ফতুয়ার।
এক একখান।
আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দেবো। তো আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন, অনেকজন শেয়ার করে না এখন, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন আর আমার বাবার জন্য দোয়া আশীর্বাদ সব করবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা ফলো দেননি ফলো দিবেন। তো টাটা, বাই বাই।